আজকে আমাদের রেসিপি হলো Chicken 65। বাইরে থেকে যেমন ক্রিসপি, ভেতরটা কিন্তু খুবই সফট আর জুসি, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে সাথে থাকুন, ভিডিওটা শুরু করি। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন রান্নাঘর ডায়েরি। রেস্টুরেন্টে তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু ঘরেই যদি রেস্টুরেন্টের মতো রেসিপি তৈরি করা যায় তাহলে তো খুবই ভালো হয়। আসুন তাহলে দেখে নিই কীভাবে রেস্টুরেন্ট স্টাইলে ঘরেই তৈরি করা যায় Chicken 65। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। এখানে কিন্তু শুধু বোনলেস নিয়ে নিই, দুরকম মিশিয়েই নিয়েছি। আপনারা চাইলে শুধু বোনলেস দিয়েই করতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আচ্ছা, Chicken 65 রেসিপির ম্যারিনেশনটা কিন্তু চিকেনের খুব গুরুত্বপূর্ণ, সেটাই করব। এখানে দুটো ম্যারিনেশন করব। ফার্স্ট ম্যারিনেশনটা শুরু করছি। প্রথমে চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই, তারপর দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা, একটু কুচিয়ে রেখেছি সেটাই। কারি পাতাটা কিন্তু এখানে মাস্ট। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একবারেই করে রেখেছি। দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালারের জন্যই দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়া সস, আর এখানে একটা ডিমের আমি সাদা অংশটা দেব। এবার ভালো করে হাত দিয়ে মিক্স করব আমি। আচ্ছা, ম্যারিনেশনটা কিন্তু আমাদের ফার্স্ট স্টেপেরটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। আচ্ছা, 30 মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। 500 গ্রাম চিকেনের জন্য এখানে দিয়ে দিচ্ছি 50 গ্রাম ময়দা, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো চালের গুঁড়ো। আচ্ছা, বলে রাখি, ফার্স্ট ম্যারিনেশনের সময় হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ তখন লবণটা দিইনি এই কারণেই, তখন যদি লবণটা দিতাম তাহলে কিন্তু চিকেন থেকে এক্সট্রা জল বেরিয়ে আসতো, তাতে করে কিন্তু কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর ময়দা এক্সট্রা করে দিতে হতো, তাতে কোটিংটা মোটা হয়ে যেত, চিকেনটা কিন্তু খেতে ভালো লাগতো না। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আশা করি টিপসগুলো আপনাদের রান্নার কাজে লাগবে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কারণ এখানে ঝাল আমি খুব একটা ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি বিট লবণ, আর আরেকটু চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চাট মশলা। এটাও আমি হাত দিয়ে মেখে নেব।
আচ্ছা, ফাইনালি কিন্তু আমাদের পুরোপুরি ম্যারিনেশনটা হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। তার মধ্যে আমি একটা সস রেডি করে নেব। এখানে আমি একটা সস রেডি করে নিচ্ছি, সেটাই দেখাবো। আচ্ছা, এখানে নিয়েছি তেঁতুলের পাল্প, এটা কিন্তু ঘরেই তৈরি করা। 2 চামচ মতো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস আর 1 চামচ দিয়ে দিচ্ছি রেড চিলি সস। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে সব সসগুলোকে। এটা কখন ব্যবহার করতে হবে আমি বলে দেবো। সসটা ঠিক এরকম হয়েছে। আচ্ছা, এটা সাইডে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার এটাকে ডিপ ফ্রাই করে নেবো। এবার সেই কড়াইতে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। আচ্ছা, যখন চিকেনগুলো ফ্রাই করব তখন কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। চিকেনগুলো কিন্তু ফ্রাইয়ের সময় এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে আর একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি তেলের মধ্যে এক এক করে চিকেনগুলোকে ছেড়ে দেবো। চিকেনগুলো কিন্তু এক পাশ ভালোভাবেই হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। চিকেনগুলো কিন্তু পুরোপুরি ফ্রাই হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দারুণ সুন্দর কিন্তু একটা কালার এসছে। সব চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখানে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, আর এই ভাজা তেল থেকেই একটু তেল আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা মতো কারি পাতা, একটু রসুন কুচিয়ে রেখেছি বেশ কিছুটা, এক বাটির মতো, সেটাই। রসুন আর কারি পাতা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি যে সসটা আমি করে রেখেছি সেটাই। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে টর্চ করে নিতে হবে, তাতে কি হবে চিকেনগুলো সব জায়গায় কিন্তু এই গ্রেভিটা বা সসটা লেগে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আমাদের Chicken 65 কিন্তু একদম পুরোপুরি রেডি। এবার এটাকে আমি সার্ভ করে নেব। কতটা সফট হয়েছে একটা আমি ভেঙে দেখাচ্ছি।
দেখুন ভেতরটা কিন্তু সফট আর বাইরেটা কিন্তু খুব ক্রিস্পি, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এখানে মেয়োনিজের সাথে পরিবেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সসের সাথে খেতে পারেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল Chicken 65। একবার ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, তাহলে কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার নেশাটাই চলে যাবে আর এরকম বারবার কিন্তু ঘরে বানাতে ইচ্ছে করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রান্নাঘর ডায়েরিজ চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম মজাদার চটপটা রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।